আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম লাইভে। তো সবার কেমন অবস্থা সবাই কমেন্টে জানাবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এতটুকু সাপোর্ট করার জন্য। আপনাদের আপনাদের প্রতি ভালোবাসা অবিরাম। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটাই আশা। তো সবাই কি করেন, রাতের খাওয়া দাওয়া সবাই করছেন একটু কমেন্টে জানাবেন। আর আপনাদের ভালোবাসা যাতে আরো সামনে আগাতে পারি এই প্রত্যাশা। সবাই আমার জন্য দোয়া করবেন ও আমাকে সাপোর্ট করবেন। আসলে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আসলে আমি তেমন একটা বড় ইউটিউবার না, তাও আপনাদের ভালোবাসা যতটুকু পেয়েছি আসলে নিজেকে ধন্য মনে করতেছি। তো সবাই ভালো থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন সবাই। আমি ছোটো মানের একজন ইউটিউবার। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন আর লাইভটিকে শেয়ার করবেন।
সবাই একটু কমেন্টে জানাবেন আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি। সবাই কমেন্টে জানাবেন আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে। আসলে আমার নেট একটু স্লো। সবাইকে শুভরাত্রি, ভালো ভালো আছেন সবাই একটু কমেন্টে জানাবেন তো।
হ্যাঁ, লাইভ নি?
সবার কি খাওয়া দাওয়া হয়েছে কমেন্টে জানান সবাই। আর লাইভটিকে শেয়ার করবেন অবশ্যই, আপনাদের বন্ধুদের শেয়ার করে লাইভটিকে ওয়াচিংটা একটু বাড়িয়ে দিবেন, যাতে আপনাদের বন্ধুরা আমার ভিডিওটা পায়। আর বাসার সবাই কেমন আছে কমেন্টে অবশ্যই জানাবেন। আসলে আমি তেমন একটা বড় ইউটিউবার না, তাও আপনাদের যা ভালোবাসা পেয়েছি আসলে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আর আমাকে সবাই সাপোর্ট করবেন, যেভাবে করে যাচ্ছেন ইনশাল্লাহ সামনে সেভাবে করবেন। আপনাদের সাপোর্টে যাতে আরও এগিয়ে যেতে পারি সেই প্রত্যাশা।
আচ্ছা, সবাই একটু কমেন্টে জানান তো আমার কি কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, সবাই একটু কমেন্টে জানান। আসলে আমি বুঝতেছি না আমার কথাগুলো কি আপনারা শুনতেছেন কি না, আপনারা একটু কমেন্ট করে জানান আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, প্লিজ একটু কমেন্ট করেন সবাই। আমি বুঝতেছি না যে আমার কথাগুলো কি আপনারা শুনতেছেন কিনা। আবারও বলছি সবাইকে শুভরাত্রি। আসলে আমি লাইভে আসি না, এই ফার্স্ট টাইম আসলাম ইউটিউবের লাইভে, বুঝছেন তো? কি বলবো আমি আসলে বুঝতেছি না, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইউটিউবের লাইভে আমি ফার্স্ট টাইম আসলাম। আসলে আমার নেট কানেকশনটা একটু স্লো, যার কারণে লোডিং নিচ্ছে, কানেক্টিং হল কানেক্টিং নিচ্ছে। আমি জানি না আসলে আপনারা কি আমার কথাগুলো কি ক্লিয়ার শুনতেছেন কিনা। কমেন্ট করলে হয়তো বা বুঝতে পারতাম যে আমার কথাগুলো আপনারা শুনতেছেন বা শুনতেছেন না। ওরে যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সেই পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এ তোরে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে তো করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধুরে, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তুই ভালো থাকিস বন্ধুরে, তুই সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ।
জ্বলে নেভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো। জ্বলে নেভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো। এ ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। জ্বলে নেভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে। জ্বলে নেভে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো। সবাই একটু কমেন্টে জানান তো আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা। সবাই একটু কমেন্টে জানান প্লিজ। সবাই কমেন্টে জানান আমার কথাগুলো কি শোনা যাচ্ছে। আর আমার চ্যানেলটাকে, এই ছোট চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে একটু বড় করে দেন প্লিজ। যার জন্য ঘর বানাইলাম সে রইল না গোরে, সেই গরু উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটা আমার ছটফট করে বুকে হাহাকার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শীতল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেই দিন হইতে আমার জীবন শুধু এলোমেলো। শীতল কাটা পাখির মতন উড়িয়া সে গেল, সেই দিন হইতে আমার জীবন শুধু এলোমেলো। জাতির কুলে দাগ লাগাইল, জাতির কুলে গো, জাতির কুলে দাগ লাগাইল কান্না আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি যার জন্য ঘর বানাইলাম সে রইল না গোরে, সেই গরু রাইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটা আমার ছটফট করে বুকে হাহাকার, ভালোবাসার এখন জানি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য। প্রতি আমার গভীর শ্রদ্ধা। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসলে ইউটিউবে তেমন একটা লাইভ নাই, ফার্স্ট টাইম লাইভে আসলাম। আমার একটু হালকা পাতলা সাপোর্ট করেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু বড় করে দিবেন সবাই, এই প্রত্যাশা। আর আপনাদের প্রতি আমার ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শুভরাত্রি সবাইকে।